আরে মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। বলেন, আমাদের যে মরণ আসবে কেউ জানে? কখন মরণ আসবে কেউ জানে? তাহলে বলেন, ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঠিক কিনা বলেন? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়া কেহ আপন না। বলেন, শেষে বুঝলাম এই দুনিয়ার কেউ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ডাইন হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। I high ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা, বাবা ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমারি মতো নিদান কালে। সবাই আমার সাথে বলবেন নি? বলেন, আমারি মতো নিদান কালে আসিবেন শিওরে নবী গয়া ফনি। মারহাবা কয় না রে, মারহাবা বলেন। আমারি মতো নিদান কালে আপনাকে পেলে নবী গো শিওরে থাকবে না মরণ যন্ত্রণায় আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে বলি আল্লাহু আকবার। বলেন, ওই নবীজির মহব্বত আমাদের দরকার আছে না নাই? আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি আমি। আগামী ছাব্বিশে এপ্রিল আমি আমার বাজান বাবা বাহাদুর শাহ মুজাদ্দিদি মুর্শিদ কেবলার পক্ষ থেকে দাওয়াত পৌঁছাচ্ছি। আগামী ছাব্বিশে এপ্রিল
এপ্রিল
আপনার সোহরা সোহরাওয়ার্দীন ময়দানে এক বিশাল সম্মেলন, সুন্নি মহাসম্মেলন। আমাদের ফিলিস্তিনের মুসলমানদেরকে যারা মারতেছে ইসরায়েলের বিরুদ্ধে, আমরা সুন্নি মহাসম্মেলন সাজিয়েছি। আপনারা সবাই যাবেন ইনশা, সবাই যাবেন তো ইনশা? সকাল নয়টা আপনারা যাবেন। আমাদের ছাব্বিশে এপ্রিল আমাদের ইতিহাস সাক্ষী দিবে ইনশাল্লাহ। আমরা সুন্নি দরবার সবগুলো এক হয়ে গিয়েছি, সুন্নিরা এক বদ্ধ হয়ে গিয়েছি ইনশাল্লাহ। আমাদের সুন্নিদের বিজয় হবে, কথা বলুন ঠিক কিনা? বলেন মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা মাদিনা আশেক। ও ভাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা মাদিনা আশেক মুমিনের। বাজান জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখলো নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটে না। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। বাজান কালো হাবশি বেলালে ভালোবাসলো এই পাগলে ও, কালো হাবশি বেলালে ভালোবাসলো এই পাগলে ও। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানায়াছেন রব্বানা। মদিনা মদিনা আশেক মুমিন।